চট্টগ্রামের চকবাজারের কোথায় এত সুন্দর ইনডোর প্লেগ্রাউন্ড পেয়ে যাচ্ছেন সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। খেলাধুলা মানব জীবনের অন্যতম বিনোদন। শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশে খেলাধুলা অন্যতম মাধ্যম হিসেবে কাজ করে। কিন্তু বর্তমানে শহরাঞ্চলে খেলার মাঠ কিংবা পার্ক যেন হারিয়েই গেছে। শিশুরা অভ্যস্ত হয়ে যাচ্ছে কম্পিউটার, ট্যাব কিংবা মোবাইলে। চট্টগ্রামবাসীর জন্য দারুণ একটা সুখবর, গ্র্যান্ড ওপেনিং হয়ে গেছে KidsLand ইনডোর প্লেগ্রাউন্ডের। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে রয়েছে সারপ্রাইজ অফার। কি কি অফার থাকছে সবগুলো আমি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেব। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে চলে গিয়েছিলাম চকবাজার বালি আর্কেডে, সেখানেই কিন্তু রয়েছে এত সুন্দর একটা ইনডোর playground. এতদিন অনেকের অনেক অনেক অভিযোগ ছিল, কারণ বাচ্চাদেরকে নিয়ে কোথাও খেতে গেলে তাদেরকে সামলানো কিন্তু অনেক কঠিন হয়ে যায়। আমার ফ্রেন্ডসরা কিংবা কাজিনরা সবাই কিন্তু অনেক অভিযোগ করেছিল বাচ্চাদেরকে নিয়ে কোথাও খেতে গেলে তাদেরকে নিয়ে বসে থাকা যায় না। আমাদের চট্টগ্রামে বাচ্চাদের খেলাধুলার জন্য কিংবা মানসিক বিকাশের জন্য প্রপার কোনো জায়গা নেই বললেই চলে। এই ইনডোর প্লেগ্রাউন্ডে গিয়ে দেখতে পেলাম বাচ্চাদের জন্য অনেক অনেক খেলাধুলার অপশন কিন্তু এখানে রয়েছে। যেহেতু আমি ওপেনিং এর দিন গিয়েছি, অনেকের সাথে প্রথমবার দেখা হয়েছে, আবার অনেক পুরনো মানুষদের সাথেও দেখা হয়েছে। তো এখানে যাদের যাদের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন তাদের কাকে কাকে আপনারা চিনেন, আপনার পরিচিত কে কে আছে তাকে অবশ্যই মেনশন দিয়ে যাবেন এবং তাকে নিয়ে সুন্দর দুটি কথা লিখে যাবেন। এই যে ভিডিওতে একটা দুষ্ট বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খেলনায় চড়ে বসেছে, তাকে কে কে চিনতে পেরেছেন দেখি বলেন। ওপেনিং উপলক্ষে অনেকের সাথে যেমন দেখা হয়েছে তেমনি কাটিয়েছি দারুণ দারুণ সব মুহূর্ত। এখানে দেখতে পাচ্ছেন স্নেহাদি কিন্তু আমাকে বিভিন্ন প্রশ্ন করছিল এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি যথেষ্টভাবে এবং জিতে গেছি একটা টি শার্ট। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ফটোজোন এবং এই ফটোজোনটা ক্রিয়েট করেছে এই মিষ্টি দিদিটা, যার পেজের নাম হলো স্নেহাস মেমোরি। আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন বাচ্চাদের নিয়ে এই ঈদের বন্ধে কিডস জোন ইনডোর প্লেগ্রাউন্ডে। এই ঈদের বন্ধ কাটুক কিডস জোন ইনডোর প্লেগ্রাউন্ডের সাথে।
One, two, three.